তো বন্ধুরা, আজকের রান্নাটা হবে একদম শর্টে। প্রথমে কড়াই তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম কিছু শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা একটু ভাজা হচ্ছে, ভাজা হওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো কিছু। তো এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নাড়বো না, ঘাঁটবো না, কিছু করবো না। এরপরে তুলে দেবো আলু, ছোটো ছোটো করে আলু কেটে আলু তুলে দেবো। তো আলুটা তুলে দিলাম। তো আলুটা তুলে দেওয়ার পরে এবারে দিয়ে দেবো কিছু পালং শাকের গোড়া কাটা আছে, সেইগুলো দিয়েই আজকে রান্নাটা হবে। তো বেশি কিছু মশলা না দিয়ে একদম পরিষ্কার খাওয়া দাওয়া, খুব সুন্দর একটা একদম হালকা রান্না করে আজকে দেখাবো আপনাদের। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, রান্নাটা কিন্তু আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। তো এবার একটা গামলাতে ঢেলে নেবো। তো গামলাটা ঢেলে নেওয়ার পরে তো যে যে খাবে সবাইকে আলাদা আলাদা পাত্রে ঢেলে দেবো সবাই খাওয়ার জন্য, কারণ এইটুকু সবজি আমরা সবাই মিলে ভাগ করে খাবো। তো চলুন এবার খাওয়া দাওয়াটা তোমাদের দেখাবো। তো আমরা কে কে খাচ্ছি, তো কে কে খাবে সেইগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো চলুন তাহলে টেবিলে যাওয়া যাক। তো টেবিলে ভগিদা খেতে বসে গেছে, তার সঙ্গে বসে গেছে পঞ্চাদা আর আমাদের বড় রাঁধুনি, তিনিও খেতে বসে গেছে। তো বন্ধুরা, এরা সবাই খাচ্ছে। তো খাওয়া দাওয়াটা কেমন হচ্ছে অবশ্যই জিজ্ঞেস করে নেবো। তো দেখতেই পাচ্ছেন সবাইকে প্লেটে ভাগ করে দেওয়া হয়েছে, যে যার আলাদা আলাদা ভাব খাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দেবেন, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি ভিডিওটি আপনাদের মনের খুব পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর অনেক অনেক ভালোবাসা দেবেন।